গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। বন্ধুরা কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। চলে এলাম প্রত্যেক দিনের মতন আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা চলো সারাদিন কী করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা সঙ্গে থেকো। আজ হচ্ছে মঙ্গলবার। কালকে ঘুরতে যাওয়ার পর আজকে আর কারোর এনার্জি নেই। মেয়েটাও বারবার বললাম যাস না, যে ঘুরতে গেছিলি যাস না, বলছে না মা এরপর আবার আমার একটা ছুটি পড়ে যাবে, ওর জন্য আজকে আমার যেতেই হবে, ঠিক আছে। তো ওকে ম্যাগি বানিয়ে দিলাম, ও চলে ভাত বসিয়ে দিয়েছি, সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছি। মানে আমার শরীরে আর এনার্জি নেই, বিশ্বাস করো। পায়ের পাথা দুটো মনে হয় কি রড দিয়ে কেউ পিটিয়েছে, এত ব্যথা, এত ব্যথা হয়েছে। হাঁটি না তো, আর ওই হাঁটা পড়েছে মানে কি মনে আমি যে দাঁড়িয়ে রয়েছে না, পুরো শরীর ব্যথা করছে জানো না। তো ভাত বসিয়ে দিয়েছি, যেটুক যা কাজকর্ম ছিল সেরে আলু সিদ্ধ ভাত ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম যে মেয়েটাকে টিফিনে দিয়ে দেবো। বললো মা ভাত দিও না, ম্যাগি বানিয়ে দাও। ম্যাগি করে দিলাম, চলে গেছে। তোমাদের দাদাভাই এই উঠলো, উঠে গাড়িটা বের করে দিল, নিয়ে চলে গেছে। আর কি রান্না বান্না করবো আমার মনে হয় না যে আজকে আর কিছু হবে রান্না বান্না। মেয়েকে বললাম, বলছে মা তাহলে আমি সোয়াবিন করি। আমি বলছি তোর বাবা যেটা ভালো লাগে কর, আমি ওই সিদ্ধ ভাত করেছি, আমি দুপুরবেলা দরকার হয় জল ঢেলে আমি ভাত খাবো, কিন্তু আমি আর মানে রান্না বান্না করতে পারবো না। আর এখন খাবো চা, তোমাদের দাদাভাই উঠেছে। আর গতকালকের ভিডিওটায় সবার কথা বললাম, আমার এত খারাপ লাগছে। আমার বৌমার যে ভাই আর ভাইয়ের বউও গেছিলো, ওদের কথাটা ভিডিওতে আমি একটু উল্লেখ করলাম না যে ওরা আমাদের সাথে গেছিলো। ওরা দেখলে কি ভাববে বলো তো ভিডিওটা। যাই হোক বাবা, কিছু মনে করিস না যদি আমার ভিডিওটা দেখিস যে মাসিরা গেল সবার কথা বললো আমাদের কথা বললো না। শরীরে এত মানে অসহ্য হচ্ছে সে আর তোমাদের আমি বলে বোঝাতে পারবো না, ঠিক আছে। তো এই কারণে না কোথাও আমি হেঁটে যেতে চাই না, এতটা মানে ঘুরতে গেছি না মনে হয় শরীরটার উপর অত্যাচার করেছে এই অবস্থা। তোমাদের দাদাভাইও কাজে গেল না, বুঝলা, বলছে ভালো লাগছে না। তো যাই হোক বাবা, তুই কিছু মনে করিস না যদি আমার ভিডিওটা দেখিস। ওরাও গেছিলো আমাদের সাথে, আমার ওটাও ছেলে হয়, মানে দিদির ছেলে শালা তার বউ, ওটাও মাসি ডাকে যখন নিশ্চয়ই ও আমার ছেলে হবে, ছেলে ছেলের বউ খুব ভালো। ওর দাদা বৌদি আছে তারাও খুব ভালো, খুব ভালো মানুষ ওরা। ওর মা বাবা তো ভীষণই ভালো। তো যাই হোক চলো বন্ধুরা, সারাদিন কী কাজকর্ম তোমাদের দেখাবো আমি জানি না, শরীরে এক টুকরো এনার্জি নেই, তবু যেটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করবো। এখন চুলটা আশ্রয় মুখ ধুয়ে আসলাম, চা করবো, ঠিক আছে। চা বানাইছি,
আজকে দিনে তুই করো, কালকে আমি 11 বাজে দিয়ে দেবো ওখানে।
দুজনে মিলে চা খাই।
তুমি তো থাকবা না।
তো অত সকালে কি যাওয়া যায় নাকি? আমরা যেতে যেতে 10টা সাড়ে 10টা বাজে।
এখন হচ্ছে ভাত খাবো, সেদ্ধ ভাত। বললাম না সকালবেলায় সেদ্ধ ভাত করেছি, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, প্রিয় খাবার আমার। তোমাদের দাদাভাই বলে কি আমি খাবো না, আচ্ছা খাও খাও, একটা দিন একটু বউর জন্য কষ্ট করো। খাচ্ছে পাশে, ইচ্ছা নেই, মানে বুঝতেই পারো শরীরে যদি কোনো কিছু ভালো না লাগে, মানে এনার্জি না থাকে। এই দেখো দিদিভাই দিয়ে বোম্বাই লঙ্কা নিয়ে এসেছি, দিদি দিয়েছে, তাই না? আমি এই লঙ্কা দিয়ে মাখবো। আমার মেয়ে আজকে সোয়াবিন রান্না করছে, বলছে ছোটো মেয়ে বলছে মা আমি করবো, বলছি তুই কর, ও সোয়াবিন ভালো খায়, বুঝলা? বেশি নেবা না, পেট জ্বালা করবে খেলে, লঙ্কা হেভি ঝাল।
হুম। আচ্ছা।
টেস্টি। তো বন্ধুরা কত বেলা হয়ে গেছে জানো, তোমাদের সেই খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে আমি কিচ্ছু করিনি, আমি ঘুমিয়ে পড়েছি। শরীরে মানে কতটা কষ্ট হলে ঘুমিয়ে পড়তে পারি বুঝতেই পারছো। তোমাদের দাদাভাইকে বলছি একদম ডাকবা না আমাকে, আমি শুয়ে পড়েছি। তারপরে এখন ডেকেছে, ডেকে বলে উঠে স্নান টান করো, করে ঠাকুর দিয়ে দিলাম, বুঝলা? চলো, আর আমি তো রান্না করিনি, মেয়ে করেছে সোয়াবিন রান্না। তোমাদেরকে একটু দেখাই, আজকে কোনো কাজ শেয়ার করতে পারলাম না, করিনি কোনো, অনেক কাজই করিনি যে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো কি রান্না করছে তোমাদেরকে একটু দেখাই। আমার মেয়ে নাকি সোয়াবিন রান্না করছে, যখন রান্না করছিল গন্ধটা খুব সুন্দর বেরিয়েছিল, জিজ্ঞাসা করে করে করেছে যদিও বা। তো চলো তোমাদের দাদাভাইকে খেতে দেবো, স্নান হয়ে গেছে, ঠিক আছে। একটু দেখি, দেখো নিজে নিজে রান্না করেছে, করে ঢালেও নিয়ে এইভাবেই রেখে দিয়েছে কড়াইতে। আর লঙ্কা দেখো, লঙ্কা ভাজা হয়নি, কাঁচা। যাই হোক ও যেরকম রান্না করেছে নিজে নিজে খেয়ে আবার বলছে মা হেভি সুন্দর হয়েছে। চলো খেতে দিয়ে দিই, সেই বিকেলে তোমাদের সাথে আবার দেখা হবে। শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যা অনেক, এই তো তোমার বোতলটা দিলাম, তুমি নিচ্ছ না।
সন্ধে টন্ধে দেখালাম, মানে খাওয়া দাওয়ার পর একটু ঘুমিয়েছিলাম। ঘুম দিয়ে উঠে তারপরে হাত মুখ ধুয়ে, তার আগে ঘর বাড়ি ঝাড় দিয়ে হাত মুখ ধুলাম, দিয়ে তারপরে হচ্ছে সন্ধে দেখিয়েছি, দেখিয়ে চা খেয়েছি। আর কালকে আমাদের সাথে আমার বোনও গেছিলো, ওর কথাও আমি বলতে ভুলে গেছি জানো তো। মানে তিনটে মানুষের কথা আমি ভিডিওতে বলিনি। আমরা কজন গেছিলাম? আমরা চারজন, দিদির ছেলে, ছেলের বৌমা আর নাতিটা, আর ওই ওর শালা, শালা বউ আর আমার বোন। আমরা তাহলে কজন? তিনজন, চারজন, সাতজন, আট, নয়, 10 জন গেছিলাম। যাই হোক, চলো রাত্রে আজকে রান্না বান্না আছে, কি রান্না বান্না করবো পরে ডিসিশন নিচ্ছি। আপাতত চা খেয়ে নিই, চা বিস্কুট নিয়ে নিয়েছি। ঠাকুরের গান হচ্ছে শুনছি, আজকে আর দেখাবো না বাবা, আগের দিনকে কপিরাইট খেয়েছি। তো যাই হোক বন্ধুরা, চলো ঠাকুরের নাম শুনি আর চা খাই, ঠিক আছে? কি রান্না বান্না করি পরে বলছি তোমাদের, ঠিক আছে? এখন 7টা বাজে। তোমাদের দাদাভাই বললো, আজকে বললাম না খেয়ে পেট ভরেনি, তা আমাকে বললো কি যে কিছু বানাও না। তাই আমি বললাম কি বানাবো, চাউমিন করবো না পাস্তা খাবা? তো বলছে পাস্তা করো। তা দোকানে তো পাস্তা ছিল, আমি বললাম টাকা দাও পাস্তাটা নেবো। তা 30 টাকা দিয়েছে, পাস্তা নিলাম। আর ডিম তো আমার দোকানে আছে, এবার একটা মানুষের উপর তো প্রেশার দিলে হয় না। তো সব কিছু নিয়ে নিয়েছি, ওই যে পাস্তা বানাবো, সেদ্ধ করে নিয়েছি। আর মেয়ে ফোন করলো, বললাম দোকানের মালটা নিয়ে আয়, ঠিক আছে। আর দেখো মেয়ে আবার ফোন করেছে, দাঁড়াও। তখন মেয়ে ফোন করলো, বললো মা তুমি কি বললা আর একবার বলো দোকানের মালের জন্য। তারপরে আমি মালগুলো বললাম যে এই এই আনবি। তারপরে এই যে দেখো আমার হয়ে গেছে পাস্তা। চলো তোমাদের দাদাভাইকে একটু খেতে দিয়ে দিই, খিদে পেয়ে গেছে বুঝলা। আর মেয়ে বললো মা কী রান্না করেছো? সকালে আসলে ম্যাগি নিয়ে গেছে তো, এখন জিজ্ঞাসা করছে কী রান্না করেছো? আমি বলছি সোয়াবিন ভাত। তা বলছে আমি একটু মাংস নিয়ে আসবো। আমি বলছি নিয়ে আয়, অল্প করে নিয়ে আয়, করে দেবো ওখানে। চলো এটা তোমাদের দাদাভাইকে আগে দিয়ে নিই। দেখো একটুখানি সস দিয়ে দিলাম, একটু পেঁয়াজ দিয়ে দিলাম, বুঝলা? চলো নাও। 10টা বাজতে 5 মিনিট বাকি, দোকান বন্ধ করে দিলাম। আর খেতে দিয়ে দেবো, যেহেতু সকালের ভাত রান্না রয়েছে, অনেকটা ভাত আছে জানো তো। ওই যে সকালবেলা রান্না করেছিলাম, মেয়ে তো টিফিন নেয়নি ভাত, ও ভাবলাম ও সকালে খাবে দুপুরে খাবে, সেই ভাত সেরকম ধরা ছিল। তো মেয়ে ম্যাগি নিয়ে গেছিলো, এখন তো সারাদিন ম্যাগি খেয়েই ছিল। আর তোমাদের দাদাভাইও কালকে কাজে যাবে, আজকে যেতে পারেনি, তো খেতে দিয়ে দিই। মেয়ে মাংস নিয়ে এসেছিলো, তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো চলো রান্না বান্না হয়ে গেছে, ওই শুধু তরকারি করেছি আর দুপুরের ওই ভাত ছিল, এই খাবো দাবো, তারপরে ঘুমিয়ে পড়বো। দেখা হবে আবার আগামীকাল তোমাদের সাথে। তো চলো বন্ধুরা আজকের মতন টাটা, আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে? চলো মাংসটা দেখিয়ে দিই একটু রান্নাটা তোমাদেরকে। এই দেখো এই হচ্ছে মাংস, বেশি আনতে বলিনি, অল্প বলেছি, ঠিক আছে। এই হচ্ছে মাংস, আর এই দেখো সকালের ভাত আছে এই যে। চলো টাটা সবাইকে আজকের মতন।